আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। সম্মানিত হাজিরিন, মহান রব্বুল ইজ্জতের দরবারে কালিমাতুশ শুকরিয়া আদায় করছি যে রব্বুল ইজ্জত একটি দ্বীনি মজলিসে কিছু আলোচনা করার আর আপনাদেরকে কিছু আলোচনা শোনার তৌফিক আদায় করেছেন। এই জন্যে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত একটি হাদিস বলে আমি শুরু করব। এই হাদিসটি বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড নয়শত আটচল্লিশ পৃষ্ঠা, আর হাদিসের নাম্বার হিসেবে যদি আমরা বলি ছয় হাজার চারশত আট নম্বর হাদিস। হাদিসের মধ্যে ক্বালা হাদ্দাসানা কুতাইবা ইবনু সাঈদ ক্বালা হাদ্দাসানা জারির আনিল আমাশ আন আবি সালিহ আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি মালাইকাতান ইলা আখির হাদিস। বুখারী শরীফের প্রণেতা আল্লামা আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী বলেন, আমাকে এই হাদিসটি বর্ণনা করেছেন আমার উস্তাদ কুতাইবা ইবনে সাঈদ। কুতাইবা ইবনে সাঈদ বলেন, এই হাদিসটি আমাকে বর্ণনা করেছেন জারির। জারির বলেন, আমি এই হাদিসটি শ্রবণ করেছি সুলাইমান আল আমাশের কাছ থেকে। সুলাইমান আল আমাশ রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই হাদিসটি আমি শ্রবণ করেছি আমার উস্তাদ আবু সালেহের কাছ থেকে। আবু সালেহ বলেন, আমি এই উস্তাদ এই হাদিসটি শ্রবণ করেছি আমার উস্তাদ রাবিকুল শিরোমণি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কিছু ফেরেশতা রাস্তায় রাস্তায় ঘুরতে।
থাকে, ঘুরে দেখে কোন জায়গায় আল্লাহর জিকির হচ্ছে, আল্লাহর আলোচনা হচ্ছে, তারা খুঁজে বেড়ায়। যখন কোন মজলিস এরকম পায় যেখানে আল্লাহর আলোচনা হয়, আল্লাহর জিকির হয়, তখন অন্যান্য ফেরেশতাদেরকে ডাকিয়ে একত্রিত করে, একত্রিত হতে হতে তারা দুনিয়ার আসমান পর্যন্ত চলে যায়। পুরা মজলিসটাকে ঘেরাও করে আসমান পর্যন্ত চলে যায়। আমি সংক্ষেপে বলছি, এক সময় আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ ফেরেশতারা, আমার বান্দারা কি কয় কি বলে? ফেরেশতারা বলেন, তারা তোমার প্রশংসা করে, তোমার মহত্ব বর্ণনা করে, তোমার বরত্ব বর্ণনা করে। আল্লাহ তাআলা সবকিছু জানার পরেও, আলিমুল গায়েব হওয়ার পরেও ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, ও ফেরেশতারা, আমার যেই বান্দারা একত্রিত হয়ে আমার স্মরণ করতেছে, আমার জিকির করতেছে, তারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলেন, না না, আপনাকে দেখেন নাই। তখন বলে, যদি আমাকে দেখতো, আমি আল্লাহকে যদি দেখতো, তাহলে তাহলে কি করতো? তখন ফেরেশতারা বলেন যে বান্দারা যদি আপনাকে দেখতো তাহলে আরো বেশি বেশি করে আল্লাহর আপনার স্মরণ করতো, ঠিকই না? এরপরে আল্লাহ তাআলা আরো জিজ্ঞেস করেন, হ্যাঁ ফেরেশতারা, আমার যেই বান্দারা একত্রিত হয়ে আমার গুণগান গাচ্ছে, আমার স্মরণ করতেছে, তারা কি চায়? ফেরেশতারা জবাব দেয়, তারা জান্নাত কামনা করে। ঠিক কি না? আমরা কেন আসছি এখানে? জান্নাত কামনার জন্য আসছি না? ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, আমার এই বান্দাগুলি কি জান্নাত দেখেছে? জান্নাত দেখার মতো সৌভাগ্য কি তাদের হয়েছে? ফেরেশতারা বলেন, না, এই বান্দারা জান্নাত দেখে নাই, জান্নাতের সৌন্দর্য দেখে নাই, জান্নাতের নিয়ামত দেখে নাই। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, হ্যাঁ ফেরেশতারা, আমার যেই বান্দাগুলি একত্রিত হয়ে একত্রিত হয়ে আমার জিকির করতেছে, তারা কোন জিনিস থেকে পানা চায়, কোন জিনিস থেকে মুক্তি চায়? ফেরেশতারা বলে, এই বান্দাগুলি জাহান্নাম থেকে বাঁচতে চায়। ঠিক কিনা? আমরা আজকে কিসের জন্য আসছি? এত শীতের ভিতরে অনেকেই কাঁথা, কম্বল, বিদেশি কম্বল একেবারে মুড়ি দিয়ে শুয়ে আছে, নাকি? ঠিক কিনা? এই শীতকে উপেক্ষা করে আমরা যারা এখানে আসছি, আমাদের উদ্দেশ্য হইল জাহান্নাম থেকে মুক্তি পাওয়া, ঠিক কিনা? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞান, ও ফেরেশতারা, আমার এই বান্দাগুলি কি আমার জাহান্নামকে দেখেছে? জাহান্নামের আযাব কি দেখেছে? জাহান্নামের ভয়াবহতা কি তারা জানে? তারা কি দেখছে?
ফেরেশতারা বলেন, না না, দেখে নাই। আল্লাহ তাআলা বলেন, এরা সব কিছু না দেখে শুধু আমার নবীর কথার উপর বিশ্বাস করে, যেহেতু তারা আমাকে স্মরণ করতেছে, জাহান্নাম জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করতেছে, জান্নাত পাওয়ার জন্য প্রচেষ্টা করতেছে, তোমরা সাক্ষী থাকো, আমি এই সব বান্দাগুলিকে মাফ করে দিলাম। বুখারী শরীফের হাদিস। এরপরে এক ফেরেশতা ইসকাম করে, আল্লাহ অমুক অমুক বান্দারা সবগুলি জিকির করার জন্য আসছে, আর কিছু কিছু বান্দা দেখা যায় তারা জিকির করার উদ্দেশ্যে আসে নাই, অন্য কারণে আসছে, নিজের প্রয়োজনের জন্য আসছে। ভাইরা আমার দেখেন, অনেকে আসছে এখানে ফুচকা বিক্রি করার জন্য, ব্যবসা করার জন্য আসছে না? এই যে মাইকালা ভাই তার ব্যবসা করার জন্য আসছে। আল্লাহ তাআলা তো মাফের ঘোষণা দিয়ে দিয়েছেন। ফেরেশতা আল্লাহকে বলেন, আল্লাহ যেই বান্দাগুলি তোমার জিকির করার জন্য আসছে, একত্রিত হয়েছে, তাদের তো মাফ করে দিবা, ক্ষমা করে দিবা, ঠিক আছে, কিন্তু যেই বান্দারা নিজেদের কাজ করার জন্য, নিজের ব্যবসা করার জন্য, নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এই মজলিসে আসছে, তাদের কি খবর? আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ ফেরেশতারা, আমার প্রিয় বান্দাদের সাথে যারা বসছে, তারা যদিও নিজের কাজ কাজ হাসিল করার জন্য আসছে, আমি তাদেরকেও মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা এখানে আসছি আমরা বড় সৌভাগ্যবান, আর যারা আসতে পারে নাই তারা অবশ্যই পুরা কপাল। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসটির উপর আমল করার এবং আল্লাহ তাআলার জিকির করার, সবসময় আল্লাহর ধ্যানে খেলে থাকার, আল্লাহর তাসবিহ পড়ার, আল্লাহর প্রশংসা করার, আল্লাহর মহত্ব বর্ণনা করার জন্য তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।